এই ভিডিওতে ক্লাস নাইনের অঙ্কের কষে দেখি চার এর এই ষোলোর এক দাগ থেকে পরপর অঙ্কগুলো আমি করব। তো এক দাগে আছে মূল বিন্দু থেকে মাইনাস চার কমা ওয়াই বিন্দু থেকে বিন্দুর দূরত্ব পাঁচ একক হলে ওয়াই এর মান লিখি। এখন মূল বিন্দুর স্থানাঙ্ক আমরা জানি শূন্য কমা শূন্য। আচ্ছা, তাহলে মাইনাস চার কমা ওয়াই আর এই বিন্দুর মধ্যে দূরত্ব বের করতে হবে। মাইনাস চার কমা ওয়াই ও শূন্য কমা শূন্য বিন্দুর মধ্যে দূরত্ব সমান সূত্র আমরা জানি যে X one minus X two তার whole square plus Y one minus Y two তার হোল স্কোয়ার। এখানে এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা Y two. X one minus X two তার whole square, Y one minus Y two তার হোল স্কোয়ার। তাহলে এখানে X one minus four, X two শূন্য, ওয়াই ওয়ান এখানে ওয়াই আছে আর ওয়াই টু শূন্য আছে। তাহলে এটা পেলাম মাইনাস চার মাইনাস শূন্য তার হোল স্কোয়ার প্লাস এটা ওয়াই মাইনাস শূন্য তার হোল স্কোয়ার একক সমান রুট এটা এটা হবে মাইনাস চার হোল স্কোয়ার আর এটা ওয়াই স্কোয়ার সমান রুট চার মাইনাস মাইনাস প্লাস চারি চার ষোলো প্লাস ওয়াই স্কোয়ার একক, ষোলো প্লাস ওয়াই স্কোয়ার একক হলো। এখন এই দূরত্ব বলা আছে পাঁচ একক, তাহলে এটা সমান পাঁচ লিখতে হবে প্রশ্নানুসারে। ষোলো প্লাস ওয়াই স্কোয়ার এটা সমান পাঁচ, এখান থেকে ওয়াই মান বের করতে হবে। উভয় পক্ষকে বর্গ করলে ওয়াই ষোলো প্লাস ওয়াই স্কোয়ার সমান পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এখান থেকে পাই ওয়াই স্কোয়ার সমান পঁচিশ আর ষোলো ডান দিকে গেলে মাইনাস ষোলো, তাহলে এটা হলো নয়। তাহলে এখান থেকে বলা যায় বা ওয়াই সমান রুট নয়, ওয়াই সমান আর এর আগে হবে প্লাস মাইনাস, তাহলে বা ওয়াই সমান প্লাস মাইনাস তিন, অর্থাৎ ওয়াইয়ের মান প্লাস থ্রিও হতে পারে আবার মাইনাস থ্রিও হতে পারে। দুই দিকে আছে ওয়াই অক্ষের উপর এমন একটি বিন্দুর স্থানাঙ্ক লিখি যার থেকে দুই কমা তিন এবং মাইনাস এক কমা দুই বিন্দু দুটির দূরত্ব সমান। ওয়াই অক্ষের উপর যেহেতু বিন্দু, আমরা জানি ওয়াই অক্ষের উপর এক্স এর মান শূন্য হয়, তাহলে বিন্দুটার স্থানাঙ্ক শূন্য কমা এ ধরতে পারি। মনে করি ওয়াই অক্ষের উপর বিন্দুটির স্থানাঙ্ক শূন্য কমা এ, তাহলে এখন কি করতে হবে, শূন্য কমা এ থেকে দুই কমা তিনের দূরত্ব বের করতে হবে এবং শূন্য কমা এ থেকে মাইনাস এক কমা দুইয়ের দূরত্ব বের করতে হবে। তাহলে শূন্য কমা এ থেকে টু কমা থ্রি বিন্দুর দূরত্ব, এটা হলো, এই সূত্রটা আবার লিখছি না, X one minus X two, তো এটা এক্স ওয়ান শূন্য, এক্স টু দুই, Y one minus Y two অর্থাৎ এ মাইনাস থ্রি তার হোল স্কোয়ার, এখানে লিখতে হবে একক সমান রুট শূন্য মাইনাস দুই, অর্থাৎ শূন্য থেকে দুই বিয়োগ করলে মাইনাস দুই হয়, মাইনাস দুই তার হোল স্কোয়ার, আর এখানে হলো A minus B whole A minus B whole square সূত্র ভেঙে দিতে পারি, A minus three whole square আছে, তো A minus B whole square সূত্র হলো এ স্কোয়ার, তো এখানে A square minus two A B plus B square, তাহলে পেলাম এদিকে মাইনাস মাইনাসে প্লাস দুই দুগুণ চার, এখানে প্লাস এ স্কোয়ার তিন দুগুণ ছয় A minus six A plus তিন তিরিকে নয় একক সমান রুট, এটা হলো A square minus six A, সংখ্যা ফোর আছে আর এখানে প্লাস নাইন আছে, তাহলে নয় আর চার মিলে হলো তেরো, তাহলে এ স্কোয়ার লিখলাম, সিক্স এ লিখলাম, নয় আর চার মিলে তেরো একক। তাহলে এটা হলো শূন্য কমা এ থেকে দুই কমা তিন বিন্দু দূরত্ব। এখন শূন্য কমা এ থেকে মাইনাস এক কমা দুই বিন্দু দূরত্ব বের করতে হবে।
এখানে তাই X one minus X two তার whole square plus Y one minus Y two তার হোল স্কোয়ার। এখানে এক্স ওয়ান এটা, এক্স টু এটা, তাহলে এক্স ওয়ান এক্স টু এটা, ওয়াই ওয়ান এটা, ওয়াই টু এটা, এটা ওয়াই ওয়ান এটা ওয়াই টু, রুট দিতে হবে, দিয়ে শূন্য মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, এখানে এ মাইনাস দুই একক, তাহলে শূন্য প্লাস এক অর্থাৎ একের স্কোয়ার হলো, এখানে তাই A minus B whole square সূত্রে ভেঙে দিতে পারি, A square minus two A B plus B square, তাহলে এটা এক এক কে এক, এ স্কোয়ার পেলাম দুই দুগুণ চার এ বা ফোর এ প্লাস দুই দুগুণ চার একক। তাহলে এই যে দুটো দুটো দূরত্ব বেরিয়েছে, আচ্ছা এটা এখনও ক্যালকুলেশন করা যাবে, এটা হলো A square minus four A plus one plus four মিলে হলো প্লাস ফাইভ। তাহলে এই যে দূরত্বটা বেরোলো, আর এখানে A square minus six A plus তেরো বেরিয়েছিল, তাহলে এই দুটো সমান হবে। তো এখানে লিখতে হবে প্রশ্ন অনুসারে root A square minus six A plus তেরো সমান root A square minus four A plus five. এখন উভয় পক্ষকে বর্গ করলে রুট উঠে যাবে, তাহলে A square minus six A plus তেরো সমান A square minus four A plus five. দুদিক দিয়ে এ স্কোয়ার এ স্কোয়ার কেটে দিলাম, তাহলে মাইনাস সিক্স এ আর ফোর এ বাদিকে আনলে প্লাস ফোর এ সমান ফাইভ আছে, আর তিন তেরোকে ডান দিকে নিয়ে গেলে মাইনাস তেরো, তাহলে এখান থেকে পাওয়া যাবে বিয়োগ করলে মাইনাস সিক্স না মাইনাস টু এ, আর এদিকে পাচ্ছি মাইনাস এইট, তাহলে এ সমান মাইনাস এইট, তার নিচে আসবে মাইনাস টু। অতএব বিন্দুটির স্থানাঙ্ক হলো শূন্য কমা এ ছিল, তাহলে শূন্য কমা চার।
এরপর আছে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের উপর দুটি বিন্দুর স্থানাঙ্ক লিখি যাতে এক্স অক্ষ ওয়াই ওয়াই এক্স অক্ষ ওয়াই অক্ষ এবং বিন্দু দুটির সংযোগকারী রেখাংশ দ্বারা উৎপন্ন ত্রিভুজটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হয়। তাহলে এখানে একাধিক একাধিক স্থানাঙ্ক সম্ভব বা একাধিক বিন্দু সম্ভব, যা ওই প্রশ্নে যে শর্ত দেওয়া আছে সেই শর্ত পূরণ করতে পারে। যদি আমি এখানে এক্স অক্ষ ওয়াই অক্ষ এঁকে নিই, তাহলে যদি এখান থেকে একই দূরত্বে এখানে একটা বিন্দু নিই, এখান থেকে সেম দূরত্বে এখানে একটা বিন্দু নিই, মনে করলাম এটা তিন, এটা তিন, তিন একক দূরে, তাহলে এটা হলো তিন কমা শূন্য, এটা হলো শূন্য কমা তিন। যদি আর এক ঘর দূরে নিই বা আর আরও তিন ঘর দূরে নিই, এটা ছয় কমা শূন্য, এটা ছয় কমা শূন্য। সুতরাং এই যুক্ত করলে যেমন সমকোণী ত্রিভুজ পাচ্ছি, আবার এটা সমদ্বিবাহু, কারণ এটা তিন একক, এটা তিন একক। একই রকমভাবে এই বিন্দু দুটো যোগ করলেও কিন্তু আমরা আবার একটা সমদ্বিবাহু ত্রিভুজ পাচ্ছি, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ পাচ্ছি, এটা আর এই বাহুর দৈর্ঘ্য সমান। ঠিক একই রকমভাবে এখানে এরকম অসংখ্য বিন্দু নেওয়া যায়। আবার ওয়াই অক্ষের ঋণাত্মক দিক, এক্স অক্ষের ধনাত্মক দিক, এইভাবে আমরা নিতে পারি, নিয়ে অসংখ্য সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ তৈরি করতে পারি। একই রকমভাবে এই ওয়াই ওয়াই অক্ষের ঋণাত্মক, এক্স অক্ষের ঋণাত্মক, এই দিকেও একই রকমভাবে অসংখ্য বিন্দু নিতে পারি, যাতে করে সমকোণী সমদ্বিবাহু তৈরি ত্রিভুজ তৈরি হবে। এই দিকটাতেও একই রকমের বিন্দু নেওয়া যায়, যাতে করে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ তৈরি হবে অসংখ্য। তাহলে যে কোনো একটা বিন্দু আমি এখানে লিখব। তো যদি এটা হয় এক্স অক্ষের উপর তিন কমা শূন্য বা ছয় কমা শূন্য, আর ওয়াই অক্ষের উপর শূন্য কমা তিন বা ছয় কমা শূন্য। তো এখানে প্রশ্ন আছে এক্স অক্ষ ওয়াই অক্ষের উপর দুটি বিন্দুর স্থানাঙ্ক লিখি যাতে এক্স অক্ষ ওয়াই অক্ষ এবং মূল বিন্দু মূল বিন্দু দুটির মূল বিন্দু দুটির সংযোগকারী সরলরেখাংশ দ্বারা উৎপন্ন ত্রিভুজটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে। তাহলে এক্স অক্ষের উপরে অক্ষের উপর বিন্দুটি শূন্য তিন কমা শূন্য বা ছয় কমা শূন্য, আর ওয়াই অক্ষের উপর বিন্দুটি শূন্য কমা ছয়, বা লেখা যেত তিন কমা শূন্য শূন্য কমা তিন, দশ কমা শূন্য শূন্য কমা দশ, এভাবে অসংখ্য বিন্দু লেখা যেত।
চার দাগে আছে এক্স অক্ষের বিপরীত দিকে দুটি বিন্দুর স্থানাঙ্ক লিখি যাদের দূরত্ব এক্স অক্ষ থেকে সমান, এক্স অক্ষ থেকে সমান, এক্স অক্ষের বিপরীত দিকে দুটি বিন্দুর স্থানাঙ্ক। তো এটা অত্যন্ত সোজা, এটা এক্স অক্ষ নিলাম, এটা ওয়াই অক্ষ নিলাম। এখন এক্স অক্ষের বিপরীত দিকে দুটি বিন্দু নিতে হবে, যে বিন্দু থেকে এক্স, হ্যাঁ যে বিন্দু থেকে এক্স অক্ষ থেকে ও এক্স অক্ষ থেকে সমান দূরত্বে। তাহলে এটা তো এক্স অক্ষ, সুতরাং যদি একটা বিন্দু এখানে নিই, এখানে একটা বিন্দু নিলাম, এটা যত দূরত্ব ঠিক একই দূরত্বে আরেকটা বিন্দু নিলাম এখানে, তাহলে এইরকমভাবে নিতে পারি। আবার এই যে দূরত্ব, একই দূরত্ব মেনটেন করে এর বিপরীত দিকে এখানে একটা বিন্দু নিতে পারি, ঠিক একই রকমভাবে এখানে নিতে পারি, এখানে নিতে পারি, এরকম অসংখ্য বিন্দু কিন্তু আমরা নিতে পারি। বা আবার এখানে বিন্দুটা না নিয়ে পাশে কোনো জায়গাতে নিয়ে আবার অসংখ্য বিন্দু নিতে পারি। তো দুই এক দুই তিন এক দুই এক দুই তিন, এটা যদি দুই কমা তিন হয় তাহলে এর বিপরীত দিকে এটা এটা দুই কমা মাইনাস তিন, যেহেতু এই রেখাগুলো সব সমান দূরে সেহেতু দুই কমা মাইনাস তিন না হয়েও যেটা হতে পারতো এক দুই তিন, তিন কমা মাইনাস তিন হতে পারতো। এই বিন্দুটার জন্য এক দুই তিন চার, এটা চার কমা মাইনাস তিন হতে পারতো। অর্থাৎ এই তিন, তিনের জায়গাতে মাইনাস তিন বসিয়ে যে কোনো বিন্দু নিলে কিন্তু সে এই সেই বিন্দুটা এক্স অক্ষ থেকে যত দূরে থাকবে এটা ঠিক তত দূরে আছে, অর্থাৎ এটা যত দূরে প্রত্যেকটি বিন্দু কিন্তু ঠিক তত দূরে। ঠিক একই রকমভাবে এরকম তিন একক দূরত্ব নিয়ে এখানে আমরা একটি বিন্দু দেখাতে পারি, যেটা হবে এক এক দুই তিন এক দুই তিন, এটা হলো তিন মাইনাস তিন কমা মাইনাস তিন, এগুলো হতে পারে। তাহলে এখানে প্রশ্ন ছিল এক্স অক্ষের বিপরীত দিকে দুটি বিন্দু স্থানাঙ্ক যে দূরত্ব এক্স অক্ষ থেকে সমান, তাহলে বিন্দু দুটি হলো, আচ্ছা এক্স অক্ষের বিপরীত দিকের বিন্দু দুটি হলো দুই কমা তিন ও দুই কমা মাইনাস তিন লিখতে পারি, বা দুই কমা তিন চার কমা তিন লেখা যায়, চার কমা মাইনাস তিন লেখা যায়, একই রকম এটা লেখা যায়, বা এরকম করে আমরা অসংখ্য লিখতে পারি। তো যেহেতু এক দুটো বিন্দুর কথা বলা আছে, সুতরাং এই দুটো লিখলেও ঠিক আছে, আবার এই দুটো লিখলেও ঠিক আছে। ওয়াই অক্ষের বিপরীত দিকে দুটি বিন্দুর স্থানাঙ্ক লিখি যাদের দূরত্ব ওয়াই অক্ষ থেকে সমান। তাহলে এখানেও ওয়াই অক্ষ আর এক্স অক্ষ টেনে নিলাম। এখন যে এই এটা ওয়াই অক্ষ, এর থেকে যে কোনো দূরত্বে যদি একটা বিন্দু আমি নিই, মনে করো এটা নিলাম, এটা দূরত্ব হলো এক দুই এক দুই তিন, এটা হলো দুই কমা তিনই নিলাম। তাহলে ওয়াই অক্ষ থেকে একই দূরত্বে এর বিপরীত দিকে এই বিন্দুটা হতে পারে। আবার এই সরলরেখায় সমস্ত বিন্দুগুলো, এই রেখা বরাবর সমস্ত বিন্দুগুলো কিন্তু ওয়াই অক্ষ থেকে সমান দূরত্বে আছে। তা যদি এই বিন্দুটা নিই মনে করো, এটা এক দুই তিন, তাহলে এটা হলো এক দুই এক দুই তিন, এটা হলো মাইনাস দুই কমা মাইনাস তিন, না মাইনাস দুই কমা তিন, এটাও চলবে। এটা ও বিপরীত দিকে যেহেতু বিন্দু বলা আছে তাহলে এই বিন্দুটা নিলে চলবে না, ওয়াই অক্ষের বিপরীত দিকে নিতে হবে, অর্থাৎ এটা ঠিক আছে। এটা হলো এক দুই এক দুই তিন, তাহলে এটা মাইনাস দুই মাইনাস তিন। আচ্ছা, এদিকের বিন্দুগুলো বাদ দিলাম। ঠিক এই রেখায় অবস্থিত সমস্ত বিন্দুগুলো কিন্তু ওয়াই অক্ষ থেকে সমান দূরে আছে, তাহলে এটা মাইনাস দুই মাইনাস তিন হলো, বা এখানে নেওয়া যেত এই এইখানে এই বিন্দুটা, এই বিন্দুটা হলো এক দুই এক, এটা মাইনাস দুই কমা মাইনাস এক। তাহলে কি, তাহলে এই যেহেতু আমরা ওয়াই অক্ষের সমান্তরাল লিখছি, সুতরাং এই দুই দুই এর আগের চিহ্ন পাল্টা, অর্থাৎ মাইনাস দুই দিয়ে সমস্ত বিন্দুর স্থানাঙ্কগুলো এই সরলরেখা বরাবর হবে, আর সেটা ওয়াই অক্ষ থেকে সমান দূরে হবে। তাহলে মাইনাস দুই মাইনাস তিন মাইনাস দুই দশ, না মাইনাস দুই দশ মাইনাস দুই না মাইনাস দুই দশ, হ্যাঁ সেটাও ঠিক আছে, মাইনাস দুই দশ হলে এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, যদি এরকম একটা জায়গায় মাইনাস দুই দশ হয় সেটাও কিন্তু এই ওয়াই অক্ষ থেকে এই একই দূরে আছে। সুতরাং মাই দুইকে মাইনাস রেখে যত বিন্দু আমি আমরা লিখতে পারবো সবটাই ওয়াই অক্ষ থেকে এই বিন্দু যত দূরে আছে ততটাই দূরে থাকবে। তাহলে ওয়াই অক্ষের, আচ্ছা এখানে আরেকটা কথা বলার, আমি দুই কমা তিন নিয়েছি বলে এখানে যদি অন্য কিছু নিতাম হয়তো পাঁচ কমা সাত, সেক্ষেত্রেও কিন্তু তাহলে যদি পাঁচ কমা সাত নিতাম তাহলে কি হতো, তাহলে এই পাঁচে মাইনাস পাঁচ দিয়ে যত বিন্দু আছে সবগুলো কিন্তু এই ওয়াই অক্ষ থেকে এই বিন্দু যত দূরে সেগুলো তত দূরেই হতো। তো ওয়াই অক্ষের বিপরীত দিকে দুই কমা তিন ও মাইনাস দুই মাইনাস তিন, আচ্ছা দুই কমা তিন ও মাইনাস দুই দশ এভাবেও চলবে। বা যদি আমি এই পাঁচ কমা সাত নিই তাহলে আমাকে নিতে হবে মাইনাস পাঁচ কমা, এটা এই সংখ্যাটি যা ইচ্ছা নেওয়া যেতে পারে, আমি এক নিলাম, বা দশ নিলে চলতো, আট নিলে চলতো, ছয় নিলে চলতো। তাহলে এটাই ছিল আজকে ভিডিও লাস্ট অঙ্ক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।